জম্মু ও কাশ্মীরে অশান্তি তৈরি করার চেষ্টায় বারবারিয়ান কায়দায় হামলা সংঘটিত করছে জঙ্গিরা। এর নিন্দা জানাবার ভাষা নেই। জঙ্গি হামলায় নিরীহ পর্যটকদের মৃত্যু অত্যন্ত হৃদয় বিদারক। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ইতিমধ্যে এই ব্যাপারে মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, জঙ্গিরা উপযুক্ত শাস্তি পাবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পাহেলগাঁওয়ে গিয়ে সমস্ত পরিস্থিতি পর্যালোচনা করে এসেছেন। পাকিস্তানি জঙ্গিদের কখনোই প্রশ্রয় দেওয়া হবে না জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। রাজ্যবাসীর পক্ষ থেকে আমি ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পহেলগাঁওয়ে মঙ্গলবার জঙ্গি হামলার ঘটনার প্রায় 28 জন পর্যটকের মৃত্যুতে মর্মাহত মুখ্যমন্ত্রী নিজের প্রতিক্রিয়ায় এমনটাই দাবি করলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীরে যেভাবে শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন তা দেখে জঙ্গিরা পরিকল্পিতভাবে এই আক্রমণ সংঘটিত করেছে। বিশেষ করে বর্তমান সরকার 370 ধারা বিলোপ করার পর যেখানে পর্যটকরা যেভাবে ভিড় জমাচ্ছিল তা সহ্য হয়নি জঙ্গিদের, যেখানে তাই আবারও অস্থিরতা তৈরি করার পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নকে স্তব্ধ করতে এই নিন্দনীয় ঘটনা ঘটিয়েছে জঙ্গিরা।
একটা বারবারিক যে একটা অ্যাক্ট সেখানে হয়েছে, এতগুলো নিরীহ আমাদের ত্রিপুরার থেকে শুরু করে সমস্ত প্রদেশের লোক সেখানে উপস্থিত ছিল। এর মধ্যে দেখা গেছে যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছে আমাদের ত্রিপুরার কয়েকজন অল্পের জন্য রক্ষা পেয়েছে, আপনারা সবাই জানেন, যারা বাংলায় কথা বলে, যারা কর্ণাটকের থেকে শুরু করে সমস্ত প্রদেশেরই লোক সেখানে ছিল এবং তাদেরকে যেভাবে হত্যা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি আমি আগেও বলেছি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি উনিও বলেছেন এবং উনি সেখানে গিয়েছেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি সেই পেহেলগাঁতেও গিয়েছিলেন এবং যা উনি বলেছেন যে পাকিস্তানি যারা আছেন তাদেরকে ছেড়ে যেতে হবে ভারতবর্ষ থেকে এবং সেটা অক্ষরে অক্ষরে পালিত হবে, নিশ্চিত থাকুন। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যা বলেছেন আমি আগেও বলেছি, সেটাও কিন্তু আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে তার রেজাল্ট পাবেন, কাউকে উনি ছাড়বেন না এবং সমস্ত ভারতবাসী ওনার সাথে আছে, সেটাও আপনারা দেখেছেন। ত্রিপুরাবাসীর থেকেও আমরা বলেছি যারা বিরিভড ফ্যামিলি তাদের প্রতি সহানুভূতি রয়েছে, ওনাদের সাথে আমরা আছি এবং আগামী দিন এই ধরনের যে বারবারিক ইনসিডেন্ট সেখানে হলো সেটা আগামী দিন যাতে ভারতবর্ষে না হয় সেটা তার একটা দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী নেবেন।
স্যার, বাংলাদেশ এবং পাকিস্তান কতটা